সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক khulnar khobor, আপনাদের সাথে আছে এস এম শামীম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন দিঘলিয়া থানা এলাকায়। আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছিল, যেটা হচ্ছে যে চাচা কর্তৃক ভাতিজি ধর্ষণ এবং ৭ মাসের অন্তঃসত্ত্বা, এবং সে চাচা কিন্তু আজম মোড়ল, তিনি কিন্তু পানিগাতি গ্রামের বাসিন্দা, দীর্ঘদিন পলাতক ছিল। আমরা গতকাল রাতে খবর পাই যে গভীর রাতে তাকে কিন্তু ঢাকা থেকে আটক করা হয়েছে এবং তাকে কিন্তু আজকে দুপুর ২টার দিকে, ১৪ই আগস্ট দুপুর ২টায় কিন্তু তাকে দিঘলিয়া থানায় আনা হয়েছে। আসলে আমরা যতটুকু জানছি যে আসামি এই মুহূর্তে থানায় নিয়ে আসছে, আমরা সেই বিষয়টি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দিঘলিয়া উপজেলার সদর ইউনিয়নের পানিগাতি মোড়লপাড়ার এক ষোড়শী কন্যাকে ধর্ষণ করে ৭ মাসের অন্তঃসত্ত্বা জানতে পেরে পালিয়েছিল চাচা। পলাতক সেই চাচা আজম মোড়লকে ঢাকা থেকে আটক করেছে র্যাব। দিঘলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এইচ এম শাহিন এ তথ্য নিশ্চিত করেছেন। গত ১৩ই আগস্ট দিবাগত রাত ১২টার দিকে পলাতক চাচা আজম মোড়লকে ঢাকার লালবাগ থেকে র্যাব ১০ তাকে আটক করে এবং ওই রাতেই আজম মোড়লকে দিঘলিয়া থানায় আনার জন্য থানা পুলিশের একটি টিম রওনা দেয়। আজ ১৪ই আগস্ট দুপুর ২টায় তাকে দিঘলিয়া থানায় আনা হয়। ভিকটিম বর্তমানে ৭ মাসের অন্তঃসত্ত্বা। লোক জানাজানির পর ধর্ষক আজম মোড়ল এতদিন পলাতক ছিল। এলাকাবাসী ও ভিকটিম সূত্রে জানা যায়, পানিগাতি গ্রামের শাহজাহান মোড়লের পুত্র আজম গত বছর নভেম্বর মাসে দিঘলিয়া সদর ইউনিয়নের পানিগাতি গ্রামের ষোড়শী কন্যাকে কাপড় কিনে দেওয়ার কথা বলে খুলনা বড় বাজারে নিয়ে যায়। সেখান থেকে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। এ সময় আজম ভিকটিমকে ইজি বাইকে করে একটি তালাবদ্ধ পরিত্যক্ত ঘরে নিয়ে ধারালো অস্ত্রের ভয় দেখিয়ে ধর্ষণ করে এবং মেয়েটিকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করে। এরপর থেকে সে ভিডিও দ্বারা ব্ল্যাকমেল করে একাধিক জায়গায় নিয়ে তাকে ধর্ষণ করে। ভিকটিম ভিডিও প্রচারের ভয়ে সকল ঘটনা গোপন রাখে। ইতিমধ্যে সে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে গেলে সে ৭ মাসের অন্তঃসত্ত্বা জানান চিকিৎসকেরা। এ ঘটনায় জানাজানি হয়ে গেলে ধর্ষক আত্মগোপনে চলে যায়। ধর্ষক আজম ভিকটিমকে ৫ লাখ টাকা ও সন্তান নষ্ট করে দিতে চাপ দিতে থাকে। জানা গেছে, ধর্ষক আজম গত এক মাস আগে চাকরিরত এক মেয়েকে বিয়েও করেছেন। এ ঘটনায় ধর্ষিতার পিতা খুলনা পারিবারিক আইন সহায়তা কেন্দ্রের মাধ্যমে আদালতে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেছে বলে জানা গেছে।
দর্শক, যেমনটি বলছিলাম যে আসলে চাচা কর্তৃক যে ভাতিজি ধর্ষণ এবং সেই আসামি কিন্তু আজকে আটক হয়েছে, আজম মোড়ল, তাকে ঢাকা থেকে নিয়ে আসা হয়েছে। আমরা দিঘলিয়া থানা থেকে জানাচ্ছিলাম বিস্তারিত। এস এম শামীম, দৈনিক khulnar khobor।